আকাশে কত তারা ওঠে, কত তারা ঝরে যায়, হঠাৎ আলোর ঝলকানি দিয়ে হারিয়ে যায় ধ্রুবতারা। বাংলাদেশের চলচ্চিত্র জগতের আকাশেও এমন কিছু ধ্রুবতারা আছে যারা দর্শক হৃদয়ে জেগে উঠেই হারিয়ে গেছেন, এখন বাস করছেন লোকচক্ষুর অন্তরালে। তেমনি কয়েকজন হারিয়ে যাওয়া নায়িকাকে খুঁজে আনা হলো আজকের ভিডিওতে। নায়িকা জেবা। উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত হৃদয়ের আয়না ছবিটির কথা হয়তো অনেকেরই মনে নেই। ছবিটিতে তখনকার হিট নায়ক রিয়াজের বিপরীতে অভিনয় করেন নবাগত জেবা। মিষ্টি প্রেমের এ ছবিতে হৃদয় চরিত্রে রিয়াজ এবং আয়না চরিত্রে অভিনয় করে বেশ সুনাম কুড়িয়েছিলেন জেবা। ওই এক ছবি করেই হারিয়ে যান এই সম্ভাবনাময়ী নায়িকা, আর কোনো ছবিতে তাকে দেখা যায়নি। নায়িকা রাভিনা। নায়ক রিয়াজের কেরিয়ারের টার্নিং পয়েন্ট ধরা হয় প্রাণের চেয়ে প্রিয় ছবিটিকে। উনিশশো সাতানব্বই সালে মোহাম্মদ হান্নান পরিচালিত ব্লকবাস্টার এই ছবিটিতে রিয়াজের বিপরীতে অভিনয় করে নজর কেড়েছিলেন নবাগত রাভিনা। পরবর্তীতে রিয়াজের সঙ্গে আরও একটি ছবিতে তিনি অভিনয় করেছিলেন, কিন্তু সেটি ফ্লপ হয়। এরপর আর অভিনয়ে দেখা মেলেনি রাভিনার। এই নায়িকা কোথায় আছেন তাও কেউ জানে না। নায়িকা শিমলা। বাংলা চলচ্চিত্রের আরেক সম্ভাবনাময়ী নায়িকা ছিলেন শিমলা, যিনি অভিষেক ছবিতেই ফুলি এবং শিমলা নামের দুটি চরিত্রে অভিনয় করে জিতে নিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পরিচালক শহীদুল ইসলাম খোকনের উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ওই ছবিতে শিমলার অভিনয় দেখে অনেক চলচ্চিত্র বোদ্ধাই তাকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে আলো ছড়াতে পারেননি এই নায়িকা, বরং ছড়িয়েছেন সমালোচনা। দুই হাজার পনেরো সালে নিষিদ্ধ প্রেমের গল্প নামের একটি ছবিতে পনেরো বছরের এক বালকের নায়িকার চরিত্রে অভিনয় করে সমালোচিত হন শ্যামলা। ছবিতে ওই বালকের সঙ্গে একাধিক যৌন দৃশ্যে দেখা গেছে তাকে। বিতর্কিত ওই ছবিটি এখনও মুক্তি পায়নি। ম্যাডাম ফুলির পর আর কোনো ছবিতে সাফল্যও পাননি এই নায়িকা। নায়িকা অন্তরা। নব্বইয়ের দশকের শুরুতে শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্র জগতে এসেছিলেন অন্তরা। ঐতিহাসিক ঘটনার উপর নির্মিত সিরাজউদ্দৌলা ছবিতে প্রবীর মিত্রের মেয়ের ভূমিকায় প্রথম অভিনয় করেন তিনি। বড় হয়ে পাগলমন ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করেও ব্যাপক আলোচনায় আসেন অন্তরা। এরপর তিনি আরও বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন। দুই হাজার চোদ্দ সালের আট জানুয়ারি মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে হঠাৎ তার মৃত্যু হয়। তবে অন্তরাকে হত্যা করা হয় বলে দাবি করেন তার পরিবার। চোখের আড়াল হলেও মনের আড়াল হননি অন্তরা। আজও তিনি রয়ে গেছেন বহু দর্শকের অন্তরে। নায়িকা তামান্না। উনিশশো পঁচানব্বই সালে আফজাল হোসেনের নির্দেশনায় স্টারশিপের একটি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার মধ্য দিয়ে মিডিয়াতে অভিষেক ঘটে চিত্রনায়িকা তামান্নার।
তার অভিনীত প্রথম চলচ্চিত্র সাইফুল আজম কাশেম পরিচালিত তেজ্যপুত্র। এতে তার নায়ক ছিলেন বাপ্পারাজ। প্রথম ছবিতেই নজর কেড়েছিল তার অভিনয়। এরপর শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভণ্ড ছবিতে রুবেলের বিপরীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান তামান্না। তার অভিনীত শেষ ছবি দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া পাগল তোর জন্য রে। এরপর হঠাৎই দেশ ছেড়ে, অভিনয় ছেড়ে সুইডেনে পাড়ি জমান নায়িকা। স্বামী নিয়ে স্থায়ীভাবে সেখানেই বসবাস করছেন। নায়িকা রত্না দুই হাজার বাইশ সালে ক্লাস সেভেনে পড়া অবস্থায় কেন ভালোবাসলাম ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে নাম লেখান রত্না। নায়ক ছিলেন ফেরদৌস। একই বছর কাজী হায়াত পরিচালিত ইতিহাস ছবিতে কাজী মারুফের বিপরীতে অভিনয় করে সবার নজরে আসেন এই নায়িকা। প্রায় পঞ্চাশটির মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। দুই হাজার পনেরো সালে হঠাৎই ধস নামে রত্নার কেরিয়ারে। সেই ধসেই হারিয়ে যান সম্ভাবনাময়ী এই নায়িকা। এরপর ছোট পর্দায় অভিনয় করে টিকে থাকতে চেয়েছিলেন, সেটাও পারেননি। নায়িকা একা অভিনয় দিয়ে একসময় বেশ সাড়া ফেলেছিলেন চিত্রনায়িকা একা। নামী পরিচালক কাজী হায়াতের তেজি এবং ধরসহ বেশ কয়েকটি ছবিতে নায়ক মান্নার বিপরীতে তাকে দেখা গিয়েছিল। সে সময় এই জুটিকে বেশ গ্রহণ করেছিল দর্শক। কিন্তু নায়ক মান্না মারা যাওয়ার পর একাধিক নায়কের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করলেও নিজেকে আর মেলে ধরতে পারেননি এই নায়িকা। দীর্ঘদিন তিনি অভিনয় থেকে দূরে, ছোট বড় কোনো পর্দাতেই তার দেখা নেই। নায়িকা ইরিন জামান। অভিনেত্রী ইরিন জামান অভিনয় জগতে আসেন উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা ছবির মধ্য দিয়ে। নায়ক ছিলেন বর্তমান সুপারস্টার শাকিব খান। দুজনেরই প্রথম ছবি ছিল এটি। ওই ছবিতেই যা একটু নজর কেড়েছিলেন চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন ইরিন জামান। এরপর বেশ কয়েকটি ছবিতে তাকে দেখা গেলেও সফলতা পাননি। প্রথম ছবির নায়ক শাকিব খান চলচ্চিত্রে রাজ করলেও হারিয়ে গেছেন ইরিন। স্বামী সন্তান নিয়ে বর্তমানে তিনি বাস করছেন যুক্তরাষ্ট্রের আটলান্টায়।